দর্শক, বিশ্বের সবচেয়ে সুখী দেশের তালিকার শীর্ষে রয়েছে ফিনল্যান্ডের নাম। কেন ফিনল্যান্ডের নাম পৃথিবীর সবচেয়ে সুখী দেশের তালিকার শীর্ষে? কেনই বা বারবার উঠে আসছে ফিনল্যান্ডের নাম? চলুন দেখে নেওয়া যাক।
ফিনল্যান্ড প্রকৃতির অপরূপ সৌন্দর্য, হাজারো ঝর্ণা, বন এবং হ্রদের দেশ। কিন্তু শুধু প্রাকৃতিক দৃশ্য নয়, ফিনল্যান্ডকে বারবার বিশ্বের সর্বাধিক সুখী দেশ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। আসুন দেখি কেন। প্রথমত, শিক্ষা ব্যবস্থা। ফিনল্যান্ডের স্কুলগুলো শিক্ষার্থী কেন্দ্রিক। প্রতিটি শিশু নিজের ক্ষমতা অনুযায়ী শিক্ষা গ্রহণ করে। চাপ কম এবং সৃজনশীলতা বিকাশের সুযোগ বেশি। তাই মানুষ ছোটবেলা থেকেই আত্মবিশ্বাসী এবং সুখী হয়। দ্বিতীয়ত, সামাজিক নিরাপত্তা ও সমতার উপর গুরুত্ব। স্বাস্থ্যসেবা, পেনশন এবং বেকারত্ব ভাতা সবই সহজলভ্য। মানুষ জানে সমস্যা হলে সমাজ পাশে থাকবে। সমতার সংস্কৃতি এখানে জীবনকে আরও নিরাপদ ও শান্ত করে। তৃতীয়ত, কর্মজীবন ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য। ফিনল্যান্ডের মানুষ সপ্তাহে মাত্র পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ঘন্টা কাজ করেন। পরিবার, বন্ধু, প্রকৃতি সবকিছু উপভোগ করার সময় থাকে। স্ট্রেস কম, জীবনযাপন আরামদায়ক। চতুর্থত, মানুষ সরকারের প্রতি বিশ্বাস রাখে। সামাজিক সংহতি শক্তিশালী, অপরাধের হার কম, আইন কার্যকর। এই বিশ্বাস এবং নিরাপত্তা সুখী জীবনের অন্যতম মূল। সবশেষে, প্রকৃতির সংস্পর্শ ও জীবনধারা। হিমালয় কিংবা সমুদ্র নয়, বরং স্থানীয় বন, হ্রদ এবং সাঁতার, এগুলো ফিনল্যান্ডের মানুষকে মানসিক শান্তি ও আনন্দ দেয়। ফলে সুখ শুধুমাত্র অর্থে বা প্রযুক্তিতে নয়, বরং সমাজ, শিক্ষা, পরিবেশ এবং জীবনধারার ভারসাম্যে নিহিত। ফিনল্যান্ড আমাদের শেখায়, সুখ মানে শুধু বেশি পাওয়া নয়, বরং সন্তুষ্টি, নিরাপত্তা এবং জীবনযাপনের ভারসাম্য।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক সব সময় অল টাইম হেলদি লাইফ।